আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই এই যে বেবি বেবি টেন্ট প্লে হাউসটা নেওয়ার পরে আর ভাঁজ করতে পারেন না, তো তাদের জন্য আজকে আমরা এই ভিডিওটা নিয়ে আসছি। তো এটা ভাঁজ করার জন্য প্রথমে আপনি এই জিনিসটা এরকম থাকবে, তো তখন হচ্ছে আপনি এই জিনিসটা ভাঁজ করার জন্য তো এই যে কাটা অংশটা দেখেন, একটু আমরা ডিটেলসে বলে দিই। এই জিনিসটা, এই যে কাটা অংশটা যেটা আছে, এই কাটা অংশের মাঝ বরাবর ধরে আপনি পিছনের দিকে ধাক্কা দিবেন এবং এইটা কোনাকুনি ধরে পিছনের দিকে ধাক্কা দিলে এটা কিন্তু অটোমেটিকলি আপনার বন্ধ হয়ে যাবে। এই যে কাটা অংশের কোনাকুনি ধরে পিছনের দিকে ঠেলা দিতে হবে, তাহলে হচ্ছে এটা অটোমেটিকলি ভাঁজ হয়ে যাবে। তো প্রথমে এক ভাঁজ হওয়ার পরে আপনি দ্বিতীয় দ্বিতীয়বারের মতো আবার এভাবে উপরে এবং নিচে এভাবে হাত দিয়ে ধরে এটাকে মোচড় দিলে এটা কিন্তু ভাঁজ হয়ে যাবে। এই যে এটা এভাবে ধরে মোচড় দিলে এটা কিন্তু ভাঁজ হয়ে যাবে। আপনি তারপরে এটা রেখে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এইটা আমি আবার একটু দেখাই দিতেছি। আপনি এই যে এই এইভাবে ভাঁজ করার পরে প্রথমে, তারপরে এটা এটা হচ্ছে উপরে আর নিচে ধরে এভাবে এভাবে ধরে এটা জাস্ট মোচড় দিবেন, দুই সাইড থেকে মোচড় দিলে এটা কিন্তু ভাঁজ হয়ে যাবে, এটা ভেঙে যাওয়ার অপশন।